নমস্কার, জয় মা দুর্গা। আজকের রাশিফল বৃশ্চিক রাশি, আজ সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ। আজকের বাংলা তারিখ হচ্ছে ত্রিশে কার্তিক দুশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে সোমবার, আজ কার্তিক পুজো। জেনে নেব আজকের বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে বিচক্ষণতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বৃশ্চিক রাশির মানুষদের জন্য গ্রহ নক্ষত্রের বর্ষ এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে এই কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং শুভ রং, শুভ সংখ্যা চৌষট্টি, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করে হয়েছে। প্রথমে জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি, আজকের নক্ষত্র চিত্রা, আজকে কর্ণগড়, আজকের যোগ হতে প্রীতি। এরপর জানবো আজকে সূর্য এবং চন্দ্র গণনার সময় দিয়ে। আজকে সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে চুয়াল্লিশ মিনিট বাহান্ন সেকেন্ডে, সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা ছাব্বিশ মিনিট পঞ্চাশ সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে কন্যা, অর্থাৎ আজকে চন্দ্র কন্যা রাশিতে গোচর করছে। আজকে চন্দ্রোদয়ের সময় হচ্ছে ভোর চারটা পঞ্চান্ন মিনিটে এবং চন্দ্রাস্তের সময় হচ্ছে বিকাল তিনটা একত্রিশ মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত শুরু হচ্ছে সকাল এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা সাতাশ মিনিট পনেরো সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই শুভ সময় আপনারা নিজেদের শুভ কাজকর্মগুলি করতে পারেন। আজকের অশুভ সময় হচ্ছে দুপুর বারোটা সাতাশ মিনিট পনেরো সেকেন্ড থেকে বিকাল তিনটে আঠারো মিনিট সাতাশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই অশুভ সময় আপনারা প্রত্যেকেই সাবধান থাকবেন। এই সময় কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে। চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এই জয় মহাদেবের জয়। আজ পরিবারে গুরুজনদের স্বাস্থ্যের উন্নতি লক্ষ্য করতে পারবেন। সকালের দিকে সময়টা আজ আপনাদের জন্য অত্যন্ত সুলভভাবে কাটতে চলেছে। সকালে যে কোনো কাজ করলে আপনারা আইন ভালো করে করতে পারবেন। সকালে যে কোনো কাজে অল্প সময়ের মধ্যে, অল্প পরিশ্রমের মধ্যে কিন্তু আপনারা বেশ ভালো লাভ করতে পারবেন। তাই যে কোনো শুভ কাজকর্মগুলি আজকের সকালের ক্ষেত্রেই করার চেষ্টা করুন। আজকের দিনে যদি আপনারা কাউকে অতিরিক্ত বিশ্বাস করতে যান কিংবা কারোর প্রতি অতিরিক্ত নির্ভরশীল হয়ে পড়েন, তবে সে কিন্তু আপনাকে ঠকাতে পারে, কিংবা তার কাছ থেকে কিছুটা দূরত্ব বজায় রেখে চলার চেষ্টা করুন। প্রয়োজন মাফিক কিন্তু সে আপনাকে কোনো ক্ষেত্রে ব্যবহার করতে পারে। মামলা মোকদ্দমায় আজকে হঠাৎ করে ফেসে যেতে পারে। বিশেষ করে রাস্তাঘাটে কোনো অচেনা মানুষকে সাহায্য করতে গিয়ে কোনো রকম আইনি সমস্যা কিংবা পুলিশি ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, সেই বিষয়ে প্রথম থেকে সাবধানে থাকুন। প্রতিবেশীদের সঙ্গে ঝামেলা মিটে যেতে পারে। কর্মে আজকে বিশেষ মনোযোগ থাকবে না। যে কোনো কাজের ক্ষেত্রে দুপুরের পর থেকে কিন্তু আপনাদের মানসিকতা ভঙ্গ হয়ে যেতে পারে। তাই দুপুরের আগে নিজেদের শুভ কাজকর্মগুলো সেরে ফেলার চেষ্টা করুন। বিশেষ করে আপনারা বাড়ির কোনো গুরুত্বপূর্ণ কাজ করার পরিকল্পনা করছিলেন বেশ কয়েকদিন ধরে, সকালের মধ্যে সেরে ফেললে আপনারা কিন্তু বিকেলের সময়টা অনেক সুন্দরভাবে কাটাতে পারবেন, কিংবা বিকেলের সময়টা আপনার স্বাস্থ্যের প্রতি উন্নতি লক্ষ্য করা যাবে। কোনো কাজই হটকারিতা না করাই ভালো, অর্থাৎ তাড়াহুড়ো করে কোনো কাজকর্ম না করাই ভালো। বিশেষ করে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনাকে ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নিতে হবে। সমস্ত পরিস্থিতি বুঝে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে এবং নিজের সিদ্ধান্তের বিষয়গুলি অন্য কারোর সঙ্গে অতিরিক্ত আলোচনা না করাই ভালো হবে।
আপনারা নিজেদের বুদ্ধি কৌশলের দ্বারা কারোর কাছ থেকে পরামর্শ আদায় করে নিতে পারেন। বিবাহ নিয়ে কোনো মূল্যবান সিদ্ধান্ত নিতে হতে পারে। লিভারের সমস্যায় আজকে যথেষ্ট ভোগান্তি রয়েছে। গ্যাস, বদহজম এই সমস্ত সমস্যা কিছুটা বৃদ্ধি পেতে পারে। তাই প্রথম থেকে সতর্ক থাকুন। খাওয়া দাওয়ার প্রতি সকাল থেকেই একটু বিশেষ মনোযোগ দেওয়ার চেষ্টা করুন। খাবারের প্রতি অতিরিক্ত লোভ আপনার কমানো উচিত, অন্যথায় আপনার স্বাস্থ্য সমস্যা বাড়তে পারে। বিশেষ করে আজকে বাইরের খাবার গ্রহণ না করাই আপনার জন্য ভালো হবে। ব্যবসা বাটির ক্ষেত্রে আজকে চাপ বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। যারা চাকুরিজীবী রয়েছেন তাদের জন্য সময়টা কিন্তু খুব একটা ভালো হবে না। যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষার ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে। পাওনা আদায় হয়ে যেতে পারে। সময়ের মধ্যে কোনো ক্ষেত্রে আটকে থাকা টাকাও কিন্তু আপনাদের হাতে ফিরে পেতে পারেন। বিজ্ঞান বিষয়ক আলোচনায় অংশগ্রহণের যোগ দেখা যাচ্ছে এবং যারা জ্যোতিষচর্চামূলক বিষয়ে আগ্রহী হয়েছেন তাদের জন্য সময়টা অতি উত্তমভাবে কাটতে চলেছে। ব্যবসাপাতির ক্ষেত্রে কিছু পরিমাণ খরচ বৃদ্ধি হবে, তবে লাভের খুব একটা যোগ দেখা যাচ্ছে না, তাই বুঝে শুনে বিনিয়োগ করবেন। লটারি এবং ফাটকার মাধ্যমে কিছু পরিমাণ অর্থ আসতে পারে। এছাড়াও পূর্বে করা কিছু অর্থ বিনিয়োগ থেকে অর্থপ্রাপ্তি ঘটবে, তবে বর্তমানে কোনো বিষয়ে অর্থপ্রাপ্তি করতে গেলে অতিরিক্ত বিনিয়োগ না করাই ভালো। অতিরিক্ত লোভের আশায় অতিরিক্ত বিনিয়োগ করতে গেলে সমস্যা কিন্তু বাড়তে পারে। আপনাদের সময়ের মধ্যে বিভিন্ন কাজগুলি আজকে সুসম্পন্ন হয়ে যাবে। বিভিন্ন শুভ কাজের ক্ষেত্রে প্রথম দিকে বাধার সৃষ্টি হলেও সময়ের মধ্যে এই কাজগুলি সম্পন্ন হয়। আপনারা নিজেদের জন্য কিছুটা সময় কিন্তু পেয়ে যাবেন। ঋণ পরিশোধের জন্য সময়টা মোটামুটি কাটতে চলেছে। সঞ্চয় খুব একটা বাধার সৃষ্টি হবে না, সঞ্চয় কিন্তু মোটামুটি করতে পারবেন। পাশাপাশি আয় এবং ব্যয়ের মধ্যে একটা সুন্দর সমতা বজায় থাকবে। যদিও তাদের ভ্রমণের কথা বলা হয়ে থাকে, ভ্রমণের দিক থেকে আজকে কম বেশি ভালো সুযোগ আসতে পারে। যারা কাজের সূত্রে যাত্রা করতে চাইছেন তাদের জন্য সময়টা ভালো কাটতে চলেছে। তবে যারা দীর্ঘ কয়েকদিন ধরে বন্ধু বান্ধব কিংবা প্রিয়জনদের নিয়ে ভ্রমণের পরিকল্পনা করছিলেন তাদের জন্য দূরে কোথাও যাত্রা না করেই ভালো হবে। আজ আপনারা কোনো হারানো জিনিস ফিরে পেতে পারেন। রাস্তাঘাটে আজ আপনাকে বিশেষ সতর্কতা অবলম্বন করে চলতে হবে। যারা পুরাতন রোগী রয়েছেন তারা একটু বেশি সতর্ক থাকুন। উচ্চপদস্থ কোনো ব্যক্তির অনুগত থাকলে অনেক বড় কোনো সুযোগ আপনার হাতে আসতে পারে। আপনার রাশি অনুযায়ী শনি গ্রহের যা অবস্থান লক্ষ্য করা যাচ্ছে সেই অনুযায়ী শনি মহারাজ কিন্তু আপনাদের কিছু ক্ষেত্রে পরীক্ষা নিতে পারেন। তাই সমস্ত রকম পরীক্ষার জন্য প্রস্তুত থাকুন। প্রতিটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শনি মহারাজের জয় লিখে যান। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে আকাশে নীল, সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে চৌত্রিশ, শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, সবচেয়ে শুভ রত্ন হচ্ছে নীলা। সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে সকাল নটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা একচল্লিশ মিনিট পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে কমেন্টে জয় মা দুর্গা লিখে যেতে ভুলবেন না। নমস্কার।